হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা পেঁপে দেখতে দেখতে একটি কৃষকের পাশে আসছি, তাকে এক চাচার কাছে আসছি, দেখি যে চাচা কি বলে যে পেঁপেটা মূলত কেমন উৎপাদন হয়। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আপনারা এই পেঁপে কতদিন যাবত ই করছেন, এই রুইছেন?
কাতি মাসে লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা আপনার কতদিন লাগে হতে, শুরু শুরু থেকে নিয়ে একবার শেষ পর্যন্ত?
শেষ তো এই গেছে নি। এই কাতি মাস মেঘ বৃষ্টি যদি হইতো তাহলে একদিন পেঁপে বেচা কিনে হয়ে যেত।
হুম হুম। ও, বৃষ্টির নাই কারণে আপনার এই পেঁপের অবস্থা?
হ্যাঁ, এত খরায় কি হয়, গাছ মইরে টইরে দেন না ইয়ে হয়ে গেছে।
ও ও,
এই যে পেঁপে আইছে না 15 দিন পরে।
অতিরিক্ত গরম আর এই রোদের জন্য আপনি পেঁপে গাছগুলো হচ্ছে না।
না, এই যে জইলে মইলে গেছে, মইরে টইরে সাপ হয়ে গেল।
ও, তাহলে তো এটা আপনাদের ক্ষতি, মানে এটা তো অনেক ক্ষতি হচ্ছে।
এই বছর তিন মাসে এই আমার ক্ষতি কি, আমার বাপের নিজস্ব জমি, আমাকে
হ্যাঁ, হ্যাঁ, এই তাহলে আপনি এগুলা কি দিচ্ছেন এই যে খেতে?
এগুলি সার দিছি, আজ বুনছে এগুলি, আবার ফিরে আবার মাটি দেবে।
ও, ও,
এই যে মাটি দিছি না, আবার মাটি দোষে করব।
ও। শুধু খালি পেঁপে এরকম নাকি অন্য কোনো গাছপাতি রন? এখানে শুধু পেঁপে থাকে?
আলু লাগাইছিলাম, আলু হইছে এই আধা পাইছি, না হইলে 40 মিনিট।
ও, আলু লাগাইছিলেন। ও, আচ্ছা আচ্ছা।
আবার মিষ্টি কদু ছ দুই হইছে,
মিষ্টি কদু। তাহলে তো আপনার মনে হয় এই সমস্ত খেতে মধ্যে আপনার ধান তো হবে না, ধানও দিতে পারবেন?
সব হয়। ওই যে ধান হয়, ওই এই যে মেশিন যে গাড়া, ওই আগে তো ধান খেতে করছি।
ও, তাহলে ধানের সাথে কি আপনার পেঁপেই বেশি ফলন ভালো হয় না?
হ্যাঁ না, পেঁপে তো ফলন হয়ে গেলে তো ফলন ভালোই।
ভালোই হয় না, কষ্ট কম অনেক সময় বাড়ি। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা পেঁপে ক্ষেতের এক চাচার কাছে কথা বললাম, তিনি তার আত্মনাদের কথা বলল যে আসলে বৃষ্টি না হওয়ার কারণে, গরমের কারণে পেঁপের ফলনগুলো তেমন হচ্ছে না। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি যাতে কৃষকদের, শ্রমিকদের এই পেঁপে ভালো ফলন হয়, আল্লাহ তাআলা যেন রহমতের বৃষ্টি দান করেন। যদি চাচার ভাষ্য অনুযায়ী তিনি যেরকম বলল, যদি আর কি ভালো বৃষ্টি হতো, গরম কম থাকতো, তাহলে আপনার ফলনগুলো অনেক হতো।
চাচা গুড্ডি রাখছে জায়গায়। ওই যে চাচা।
আচ্ছা, কেটে দেন এটা।
চাচার একটু নাই।
আসলে অনেক সময়।